আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের ঢাকা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি কিভাবে ঢাকা ব্যাংকে এফডিআর খুলবেন ঘরে বসেই, অথবা আপনি যদি প্রবাসে থাকেন প্রবাসে বসেও কিন্তু ঢাকা ব্যাংকের এফডিআরটি খুলতে পারবেন, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকার বিশেষ অনুরোধ করছি। প্রথমেই ঢাকা ব্যাংকের যেই ঢাকা ব্যাংক গো প্লাস অ্যাপসটি আছে সেটাতে আপনাকে লগ ইন করতে হবে। ঢাকা ব্যাংকের কিন্তু পূর্বে একটি অ্যাপ ছিল যেটা ঢাকা ব্যাংক গো নামে, আর এটা হচ্ছে গো প্লাস। আপনাকে এটা কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সে সম্পর্কে আই বাটনে ভিডিও থাকবে, সেটা দেখে আপনি এই অ্যাপসে কনভার্ট করে নিতে পারবেন। যদি কনভার্ট হয়ে থাকেন আপনি আপনার ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো এফডিআর যদি আপনি এখন আমাদের ভিডিও দেখে দেখেও খুলতে পারেন অথবা এখন দেখে রাখতে পারেন, ভবিষ্যতে আপনার কাজে আসবে। আমরা লগ ইন অপশনে ক্লিক করব। তো দর্শক, ঢাকা ব্যাংক কিন্তু বাংলাদেশের যত ব্যাংকগুলো আছে এর মধ্যে ঢাকা ব্যাংকও কিন্তু খুবই একটি চমৎকার ব্যাংক। এখনও পর্যন্ত তাদের কোনো আমি এই ধরনের খারাপ সংবাদ শুনি নাই। তো ঢাকা ব্যাংকের অ্যাপসের মাধ্যমে, গো প্লাস অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি ডিপিএস এবং এফডিআর দোনোটাই খুলতে পারবেন। ডিপিএস হচ্ছে আপনি 500, 1000, 2000, 5000 করে মাসে মাসে যেটা জমা রাখলেন, আর এফডিআর হচ্ছে, যারা বুঝেন না তাদের জন্য বলছি, আপনার 1 লাখ টাকা আছে, 2 লাখ আছে, 5 লাখ আছে, আপনি এফডিআর করে 1 মাস, 5 মাস, 1 বছরের জন্য থুইলেন সেটা। তো আমরা এফডিআর উপরে ক্লিক করব, ওপেন এফডিআর অ্যাকাউন্ট, সেটার উপরে এই যে একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দর্শক প্রথমে আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনি কোন ব্রাঞ্চে এই এফডিআরটা খুলতে চাচ্ছেন, বর্তমানে অ্যাকাউন্টটা যেই ব্রাঞ্চে আছে সেটাতেও খুলতে পারেন। আমরা প্রথমে অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলাম। এরপর বিশেষ করে যারা দেশে আছেন, আপনি হইতে পারে খুলেছেন আপনার এলাকাতে, কিন্তু কাজের সুবাদে আপনি থাকেন অন্য জায়গায়, অন্য শহরে, অন্য জেলা শহরে, সে যে কোনো ব্রাঞ্চে আপনি খুলতে পারবেন। আর যারা প্রবাস থেকে দেখছেন, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকেই খোলার চেষ্টা করবেন, সেটাই বেটার হবে। তো যাই হোক, সেটা আপনারা পছন্দ অনুযায়ী আপনার ব্রাঞ্চ সিলেক্ট করে নেবেন। আমি একটি ব্রাঞ্চ সিলেক্ট করে নিলাম। এবার আপনি এফডিআর, এখানে বেশ ক্যাটাগরির এফডিআর আছে, এই যে সিলেক্ট, আমরা যেটাতে দাগ দিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছি সেটার উপরে ক্লিক করলে আপনি এখানে বেশ কিছু ক্যাটাগরির এফডিআর দেখতে পারবেন। প্রথমে তিনটা ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, সেটা 91 দিনের জন্য থুইতে পারবেন, 182 দিনের জন্য থুইতে পারবেন এবং 364 দিনের জন্য থুইতে পারবেন। এরপরে আছে 1 মাস, 3 মাস, 6 মাস, 12 মাস। আপাতত এই ক্যাটাগরির এফডিআরগুলোই এখানে খোলা যাবে। ভবিষ্যতে আপনি যদি পরে আমাদের ভিডিও দেখেন, হইতে পারে 1-2 বছর পরে দেখছেন, তখন হইতে পারে এখানে ভিন্নতা আসতে পারে। বর্তমানে 2025-এ আমরা ভিডিওটা করছি, তখন এগুলোই ছিল। তো যাই হোক, আমরা এখানে এক বছরের 364 দিনে যে এফডিআরটা আছে সেটাতে ক্লিক করলাম। এরপরে এখানে আপনি এটা যা আসে তাই সেটার উপরেই ক্লিক করে দিবেন। তারপর আপনি এখানে ক্লিক করে দিবেন এফডিআর ক্লোজ হওয়ার পর। ধরুন আপনি এই যে এক বছরের জন্য আমরা যেটা সিলেক্ট করলাম, এখন এখানে তিনটা অপশন আছে। ক্লোজ, প্রথম অপশনটা হচ্ছে আপনি ধরুন এক বছরের জন্য থুইলেন, এক বছর পর যখন এটার মেয়াদ শেষ হয়ে যাবে অটোমেটিক ক্লোজ হয়ে আপনার যেই সেভিংস অ্যাকাউন্ট আছে সেটাতে চলে যাবে। আর যদি চান যে না, আমি যে বিশেষ করে যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, যে যেখানেই আছেন, আপনি যদি চান যে এক বছরের পরে অথবা আপনি 3 মাসের জন্য থুইলেন বা 1 মাসের জন্য থুইলেন, আপনি চাচ্ছেন যে এটা অটোমেটিক রিনিউ হইতে থাকবে আপনার মূল টাকাটা যে 1 লাখ বা যত টাকাই থন, এক্সাম্পল হিসাবে ধরুন 1 লাখ টাকা আপনি থুইবেন, সেটা শুধুমাত্র রিনিউ হবে, প্রফিটটা আপনি ওই যত দিনের জন্য থুইবেন এরপরে চলে আসবে আপনার মূল অ্যাকাউন্টে। তাহলে 2 নাম্বারটা ক্লিক করবেন। আর নিচেরটা হচ্ছে দর্শক একেবারে লাস্টে যেটা, সেটা হচ্ছে আপনি ধরুন এখন 3 মাসের জন্য বা 6 মাসের জন্য যে কোনো একটা মেয়াদে এটা ধরলেন, এরপরে আপনি চাচ্ছেন যে অটোমেটিকভাবে যেটা প্রফিট এবং আপনার যে অ্যামাউন্ট আপনি 1 লাখ টাকা থুইছেন, 1 লাখ টাকার এগেনস্টে যেই প্রফিটটা আসছে সেটা সহকারেই রিনিউ হয়ে যাবে যদি লাস্টেরটা আপনি ক্লিক করেন। তো আর যদি না চান তাহলে প্রথম যে আমি 6 মাসের জন্য বা 1 বছরের জন্য থুইছি, এরপরে আমি চাচ্ছি না যে রিনিউ করতে, তাহলে আপনি ওই যে প্রথমটা ক্লিক করবেন, ঠিক আছে। আর তো এই বিষয়গুলো আপনারা ভালো মতো একটা এফডিআর খোলার আগে, বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনি দেখা গেছে অনেকেই আছে এফডিআর খোলে 2-3 মাস পরে দরকার হয়, সেক্ষেত্রে কিন্তু ক্লোজ করতে হলে ব্রাঞ্চে যেতে হবে, এটা কিন্তু অনলাইনে ক্লোজ করার কোনো সিস্টেম নাই। তো এই জন্য খোলার আগে আপনাকে খুব ভেবে চিন্তে আপনি এটা সিলেক্ট করবেন। তো যাই হোক, এবং আপনার প্রোডাক্টও আপনি সিলেক্ট করবেন কত দিনের জন্য আপনি এই এফডিআরটা করতে চাচ্ছেন। এবার pay out, select pay out account, এটা ক্লিক করে দিবেন। এখানে আপনার যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেটা শো হবে, সেটা এখানে টাইপ করে দিবেন। দর্শক, এছাড়াও ঢাকা ব্যাংক সম্পর্কে আমাদের অনেক ভিডিও আছে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে, আপনারা সেগুলো দেখে নেবেন। বাংলাদেশের সব ব্যাংক সম্পর্কে আমরা মোটামুটি টিউটোরিয়াল আপলোড করে থাকি, আশা করি আমাদের সাথে থাকবেন। তো যাই হোক, আমরা অ্যাকাউন্টটা সিলেক্ট করার পর এবার আপনি অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম আপনি 50,000 থেকে শুরু করতে পারবেন। 50, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ, 20 লাখ, এটা সমস্যা নাই, বাড়তি কোনো, কিন্তু সর্বনিম্ন আপনি 50,000 টাকা এফডিআর করতে পারবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন একটা আমরা ক্রস চিহ্ন দিয়ে দিলাম, এটা আপনার প্রয়োজন নেই, এটা শুধুমাত্র ব্রাঞ্চে যারা চাকরি করে তারা এটা এই RM code ব্যবহার করবে। এবার এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে দাগ দিয়ে চেক ইন্টারেস্ট, এইটার উপরে ক্লিক করার পর আপনার নিচে এটি দেখতে পারবেন আপনি কোন ধরনের প্রোডাক্ট দেখা যাচ্ছে। আমি 364 দিনের জন্য যেটা সেটা সিলেক্ট করেছি। তো কত ইয়ার্স মানে বা দিন সেটা এখানে উল্লেখ থাকবে, কত টাকা ইন্টারেস্ট পাবেন 11.50 পয়সা, 50%। তো টোটাল আমি ধরুন 1 লাখ টাকা থুইলাম, 1 লাখ টাকায় টোটাল কত অ্যামাউন্ট আসবে লাভ সহকারে। অনেকে আমাদেরকে এটা অন্যান্য ভিডিওতে জিজ্ঞাসা করেছেন, এখানে কিন্তু এই সিস্টেমটা খুবই চমৎকার করেছে। আপনার নিজেরটা নিজে আপনি 50,000 টাকা থুইলে 1 বছর বা 3 মাস পরে টোটাল কত টাকা পাবেন লাভ সহকারে সেটা আপনি নিজেই কিন্তু এখানে হিসাবটা দেখতে পারবেন। ব্যাংকেও যোগাযোগ করা লাগবে না বা আমাদেরকেও বারবার ডিস্টার্ব করা লাগবে না। এখানে দেখতে পাচ্ছেন 1 লাখ টাকা আমি যখন ভিডিওটা 11.50% ছিল সেই অনুপাতে সব কিছু সহকারে এখানে কিন্তু টোটাল অ্যামাউন্টটা দেখাচ্ছে, মানে প্রায় 11,000 টাকার উপরে। তো এই যে 1,11,000 টাকা, 11,000 টাকা যেটা আছে সেটার উপরে কিন্তু আবার একটা সরকারি ভ্যাট আছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন প্রথম তিনটা ক্যাটাগরি, নিচের তিনটা ক্যাটাগরি। আপনি যদি 91 দিনের জন্য থন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন একটু কম আসবে। এটা বিভিন্ন ক্যাটাগরির হিসাব করে, এই জন্য আপনাকে খোলার আগে খুবই চিন্তাধারা করতে হবে, বিশেষ করে যারা প্রবাসে আছেন। আর যারা দেশে আছেন তো সমস্যা নেই, বা প্রত্যেকটা লোকই চিন্তাধারা করে আপনাকে খুলতে হবে। আপনি দেখা যাচ্ছে মাঝখানে ভেঙে ফেললেন, সেক্ষেত্রে কিন্তু প্রফিট পাবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি 182 দিনের জন্য ধরুন 10.75% পাচ্ছেন, টোটাল অ্যামাউন্ট কত হবে সেটাও 1 লাখ টাকায় সেটা দেখাচ্ছে। আপনি এটা 2 লাখ দিলে 2 লাখ টাকারটাই দেখাবে। এরপরে লাস্টে যেগুলো মান্থ হিসাবে আছে, আপনি যদি ধরুন এক্সাম্পল 6 মাসের জন্য ধরুন, এই যে লাস্টের যে চারটা ক্যাটাগরির ইয়া আছে সেগুলো কিন্তু খুবই কম রেট দিচ্ছে, মাত্র 9% 6 মাসের জন্য। তো যাই হোক, আমরা যেটা খুলতে চাচ্ছি আমি 1 বছরের জন্য রাখবো, আমার চিন্তাধারাও নাই ক্লোজ করার 1 বছর আগে, যদি কোনো ইয়া না হয়।
সমস্যা না হয়। তো ওই মেন্টালিটি নিয়েই আমি 1 লাখ টাকা একটা ভিডিও আপনাদেরকেও দেখানোর জন্য ভিডিওটা রেকর্ড করে নিলাম বা বানিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে টোটাল আমি এই 1 লাখ টাকা 364 দিন পরে আমার 1 লাখ টাকা সাথে 11,627 টাকার মতো পাবো। তো নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর কন্টিনিউ অপশানে আপনি ক্লিক করে দিবেন। আর এটা কিন্তু সাথে সাথে যে কোনো দিনেই আপনি খুলতে পারবেন। আপনার মূল সেভিংস অ্যাকাউন্টে যদি টাকা থাকে সাথে সাথে ওখান থেকে কেটে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট খোলা হয়েছে। এখানে টেকনিক্যাল আমি যখন খুলতে গেছি টেকনিক্যাল ইস্যুর কারণে এই পেজটা এরকমই ছিল। আশা করি কর্মকর্তারা দেখলে এটা ফিক্স করে নেবেন। তবে অ্যাকাউন্ট হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন মেসেজ চলে আসছে। তো যাই হোক, আপনি যদি এই ধরনের ইস্যু থাকে হোম পেজে চলে আসবেন বা ওখানে সাকসেসফুল মেসেজ আপনি দেখতে পারবেন। এবার আপনার অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি সেটাতে তো মেসেজ যাবে, সেই মেসেজে একটি লিঙ্ক আপনাকে দিবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেসেজটি উপরে আছে, এখানে একটি কিন্তু লিঙ্ক দেওয়া হয়েছে। এই লিঙ্কটাতে আপনি যখন ক্লোজ করবেন বা যে কোনো টাইমে যদি ক্লোজ করতে চান, এটা বিশেষ করে যারা প্রবাসে আছেন এই ফর্মটা আপনি ডাউনলোড করে রাখবেন। এটা দিয়ে আপনি ব্রাঞ্চ থেকে বিশেষ করে ওই ব্রাঞ্চ যদি আপনাকে ইমেলে সহযোগিতা করে, বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনি এখানে সিগনেচার করে এটা পাঠিয়ে দিলে কিন্তু এফডিআর ক্লোজ করে দিবে। তো সেগুলো আপনাকে জানতে হবে, সিগনেচার এটা প্রিন্ট করে সিগনেচার করে এরপরে আবার ইমেল করে তাদেরকে পাঠাইতে হবে। আশা করি ঢাকা ব্যাংকের সব ব্রাঞ্চেই মোটামুটি অনলাইনে বা ইমেলে প্রবাসীদেরকে হেল্প করে। আপনারা চাইলে আগে যোগাযোগ করেও নিতে পারেন একটু শিওর হওয়ার জন্য। তো দর্শক, এটা অনলাইনে ক্লোজ করা, বিশেষ করে যেমন ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক বা মিডল্যান্ড ব্যাংকে এই প্রসেসটা আছে। এত কঠিন প্রসেস দেওয়ার আমার মনে হয় দরকার ছিল না, তারপরও আশা করি ভবিষ্যতে আরও উন্নত হবে। তো যাই হোক, এফডিআরটা কোথায় পাবেন? মাই অ্যাকাউন্টে আপনি যখন ক্লিক করবেন, এখানে দেখেন টিডি অ্যাকাউন্ট নামে নিচে যে অপশনটা, এটাতেই আপনার এফডিআর, ডিপিএস সব অ্যাকাউন্ট এখানে দেখতে পারবেন। আমি যখন একটা অ্যাকাউন্ট খুলছি এফডিআর, সেখানে একটাই দেখাচ্ছে। তো এখানে ট্যাপ টু সি, এটাতে ক্লিক করলে আপনার ব্যালেন্সটা আপনি দেখতে পারবেন। তো এখানে আমি 1 লাখ টাকা তুলেছি, 1 লাখ টাকাই দেখাচ্ছে। এই যে ডিটেলসের উপরে আপনি যখন ক্লিক করবেন, এখানেও কিন্তু সমস্ত ডিটেলসগুলো দেখতে পারবেন। এটা কিন্তু খুবই অথেন্টিক, অনেকে মনে করতে পারেন ফেক, এই ধরনের কিছু না। আপনার টাকা 100% নিরাপদ। প্রথমে অ্যাকাউন্ট নাম্বার, আপনার নাম এবং এটা নমিনি কে হবে, আপনার অ্যাকাউন্টের সাথে যে নমিনি সেই আপনার এটারও নমিনি হয়ে গিয়েছে অটোমেটিকভাবে। আর যদি আপনি নতুন কাউকে নমিনি দিতে চান সেক্ষেত্রে ব্রাঞ্চে যেতে হবে, নতুন নমিনি এটার সাথেও অ্যাড করে নিতে পারবেন, সেটা ব্রাঞ্চ থেকে করতে হবে, অনলাইনে পসিবল না। এখানে কবে এটা শেষ হবে, কবে শুরু করেছেন, কত পার্সেন্ট ইন্টারেস্ট, এখানে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। তো আশা করি আপনাদের যাদের ঢাকা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনারা যদি এফডিআর করতে চান এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন। আর যদি ডিপিএস সম্পর্কে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমরা সে সম্পর্কেও ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আর বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনার সিম কার্ডটি যদি আপনি রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিশেষ করে ব্যাংকিং ওটিপি অথবা সিমটা ভালো রাখার জন্য অথবা বিকাশ নগদ এইসব ব্যবহার করার জন্য সিম কার্ড রোমিং করতে বিশেষ করে প্রবাসীরা যারা আছেন বা আসবেন, সিম কার্ড রোমিং করে নেবেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি আপনি ব্যবহার করতে চাচ্ছেন বিদেশে বসেই একেবারে বাংলাদেশের মতো, তো সেক্ষেত্রে কিন্তু নর্মালি ব্যবহার করা যায় না, আমাদের সার্ভার কিনতে হবে। আর সেই সার্ভারের মাধ্যমে বিকাশ এবং উপায় দোনোটাই আপনি প্রবাসে বসে ব্যবহার করতে পারবেন। এছাড়াও দর্শক, আইপি কলিং অ্যাপস বা নগদ ব্যবহার করার জন্য আপনার ভিপিএন কিনতে হবে, সেগুলো আমাদের কাছে আছে। সেই ভিপিএন দিয়ে আপনি বিলিয়ন্টও ব্যবহার করতে পারবেন, নগদও ব্যবহার করতে পারবেন এবং বিলিয়ন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন। যারা ই সিম ব্যবহার করেন তারাও আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন।